হ্যালো ভিউয়ার্স, আরও একটা ভিডিওতে চলে এলাম। বিয়ের সিজনে বাইশ ক্যারেটটা তো সবাই খুঁজে থাকে, তো আজকে কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেড থেকে মাত্র এক ভরিতে কিন্তু আপনারা বাইশ ক্যারেটের এই সেটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। তো সানি ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
সালাম আলাইকুম। অনেক আপুরা এসে বলে বাইশ ক্যারেটে কী আছে, সবই তো সবাই তো একুশ ক্যারেট বিক্রি করে বা একুশ ক্যারেট চায় সবাই। অনেকে এসে বলে যে বাইশ ক্যারেট কী আছে। আমাদের কাছে বাইশ ক্যারেট অনেক কালেকশন আছে হাসলির মধ্যে, এক ভরি থেকে শুরু হবে তিন ভরি পর্যন্ত। দেখেন এখানে, হ্যাঁ নিচের নিচের এটার কানগোলার ওয়েট হবে সাড়ে তিন ভরি।
তো এখানে অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, এখানে দেখতে পারেন। সাড়ে তিন ভরি আছে।
হ্যাঁ এটা আছে দুই ভরি, উপরেরটা আছে দুই ভরিতে।
আচ্ছা, দুই ভরিতে। তারপরে এখানে আছে খুব সুন্দর সেট দুইটা, এটা দেখতে পারেন, পৌনে দুই ভরি আর আড়াই ভরিতে পাচ্ছে।
এখানে একটা সেট দেখেন, এটার কানগোলা হবে পৌনে দুই ভরি। হ্যাঁ আর নিচেরটা হবে আড়াই ভরিতে।
আচ্ছা,
আর নিচেরটার কাজটা একটু ডিফারেন্ট, হ্যাঁ সব থেকে আলাদা।
এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকবে। তারপরে এখানে আছে কিছু সুন্দর সেট
এখানে একটা আছে, উপরেরটা আছে দেড় ভরিতে।
দেড় ভরিতে, কান গলা সহ দেড় ভরি, খুব রিজনেবলের মধ্যে আর কি।
হ্যাঁ কান গলায় দেড় ভরি।
যারা হচ্ছে বাইশ ক্যারেটটা নিতে যাচ্ছেন তাদের জন্য দেখাচ্ছে। এটা একটু খুবই সুন্দর,
নিচে একটা আছে হালকা ওয়েটের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কান গলায় আড়াই ভরি হবে।
আড়াই ভরিতে পাচ্ছি।
হ্যাঁ এখানে আরেকটা আছে, হ্যাঁ হালকা ওয়েটের মধ্যে, কান গলায় উপরেরটা হচ্ছে দেড় ভরিতে আর নিচেরটা হবে আড়াই ভরি।
আচ্ছা, তারপরে এখানে আছে কিছু খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আড়াই ভরিতে আছে।
হ্যাঁ
তারপরে এখানে আছে এটা খুব সুন্দর,
এখানে একটা, হ্যাঁ খুব সুন্দর একটা সেট, কানগোলা সাড়ে তিন ভরি ওজন হবে এটা।
সাড়ে তিন ভরি। তো এরকম অনেক সেট আছে। আর নিচে যেগুলো দেখালাম এগুলো অলমোস্ট এক ভরির মধ্যে পাবেন কান গলা মিলে। খুব সুন্দর সুন্দর সেট দেখিয়ে দিলাম। চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, একদম ঢাকার নিউ মার্কেটে, দোকান number forty two forty three number shop. আল্লাহ হাফেজ।